আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। হাতে মুখে শোভা পাচ্ছে জাতীয় পতাকা, বিজয়ের সাজে রাজধানী। জাতীয় স্মৃতিসৌধে প্রধান উপদেষ্টা ও পূর্ব তিমুরের প্রেসিডেন্টের শ্রদ্ধা। জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাতে গিয়ে অসুস্থ হয়ে পড়লেন মির্জা ফখরুল, নেওয়া হয়েছে সিএমএইচে। স্বাধীনতা বিক্রি করা awami লীগ এখন ভারতে পালিয়েছে: জামায়াতের আমির। ভৈরবে কাভার্ড ভ্যান সিএনজি সংঘর্ষে নারীসহ নিহত ৫। মোদির পোস্ট সার্বভৌমত্বের জন্য হুমকি: হাসনাত। বিডিআর হত্যাকাণ্ডের স্বাধীন তদন্ত প্রয়োজন: আসিফ নজরুল। স্মৃতিসৌধে প্রধান বিচারপতি সহ সুপ্রিম কোর্টের বিচারপতিদের শ্রদ্ধা। ইডেনের ছাত্রলীগ সভাপতি তামান্না গ্রেফতার। মাদকের হোম ডেলিভারি চক্রের মূল হোতা চন্দন রায় গ্রেফতার। ভারতীয়দের ভিসার আবেদন বাতিল করেছে আরব আমিরাত। আন্তর্জাতিক ক্রিকেটেই নিষিদ্ধ হয়ে গেলেন বোলার সাকিব। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। বিজয়ের ৫৩তম বর্ষ উদযাপন করছে বাংলাদেশ। হাতে লাল সবুজের পতাকা, মুখেও রং তুলিতে কেউ কেউ এঁকেছেন জাতীয় পতাকা। বিলাসবহুল গাড়ি কিংবা বাড়ির ছাদ সবখানে আজ লাল সবুজের মেলা। বাঙালি জাতিসত্তার ইতিহাসে সবচেয়ে বড় অর্জন বিজয় দিবস ঘিরে এভাবেই সেজেছে রাজধানী। বিজয়ের এই উল্লাস মিছিলে যোগ দিয়েছেন বয়োবৃদ্ধ থেকে শুরু করে সব শ্রেণী পেশার মানুষ। সোমবার রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনার, গুলিস্তান, শাহবাগ ও সুপ্রিম কোর্ট এলাকা ঘুরে এমন চিত্র দেখা গেছে। সরেজমিন দেখা গেছে, বিজয় দিবস উদযাপনে প্রাপ্তবয়স্কদের সঙ্গে শহীদ মিনার এলাকায় ঘুরতে এসেছে ছোট্ট শিশুরাও। মেয়েরা লাল সবুজ রঙের শাড়ি এবং ছেলেরা সবুজ পাঞ্জাবিতে সেজে দিনটিকে উদযাপন করতে শহীদ মিনার সহ আশেপাশের এলাকাগুলোতে এসেছেন। কেউ কেউ ছোট শিশুকেও লাল সবুজের পাঞ্জাবি ও শাড়ি পরিয়ে এনেছেন শহীদ মিনার চত্বরে। মহান বিজয় দিবস উপলক্ষে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এ সময় তার সঙ্গে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন ঢাকায় সফররত পূর্ব তিমুরের প্রেসিডেন্ট জোসে রামোস হোর্তা। সোমবার সকাল ৭টা ১২ মিনিটের দিকে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান তারা। ওই সময় ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের স্মৃতির প্রতি বিনম্র শ্রদ্ধা জানাতে সেখানে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন তারা। একই সময় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর সমন্বয়ে গঠিত একটি চৌকুশ দল রাষ্ট্রীয় অভিবাদন জানায়। পরে বিউগলে বেজে ওঠে করুণ সুর। পরবর্তীতে স্মৃতিসৌধ প্রাঙ্গণে রাখা দর্শনার্থী বইয়ে স্বাক্ষর করেন প্রধান উপদেষ্টা। মহান বিজয় দিবসে সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে গিয়ে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাৎক্ষণিকভাবে তাকে সাভার সিএমএইচ ভর্তি করা হয়েছে বলে জানা গেছে। জানা যায়, সোমবার সকাল ১০টার দিকে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি অসুস্থ হয়ে মাটিতে শুয়ে পড়েন। এ সময় জরুরিভাবে চিকিৎসা প্রদানের জন্য তাকে সাভার সিএমএইচে নেওয়া হয়। তার সঙ্গে বিএনপি নেতা অধ্যাপক ডাক্তার AZM Zahid Hossain, Salauddin Ahmed ও হাবিবুন নবী খান সোহেল হাসপাতালে গেছেন। বিএনপি মহাসচিবের দ্রুত সুস্থতার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করার আহ্বান জানানো হয়েছে। স্বাধীনতা বিক্রি করা awami league এখন ভারতে পালিয়ে আছে। যে জাতি তাদের উচিত শিক্ষা দিয়ে দেশ থেকে বিতাড়িত করেছে, সে জাতি তাদের সব ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত। সোমবার রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক মোড়ে মহান বিজয় দিবস উপলক্ষে সমাবেশে এসব কথা বলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, আগামীতে এদেশে কেউ তাবেদারি করতে এলে ছাড় দেওয়া হবে না। বারবার বুকে রক্ত দিয়ে স্বাধীনতা আনা জাতির সন্তানরা তাদের স্বাধীনতা আর ছিনতাই হতে দেবে না। শেখ হাসিনা পরিবারকে উদ্দেশ্য করে জামায়াতের আমির বলেন, একটি পরিবার স্বাধীনতার ক্রেডিট হাইজ্যাক করে বাংলার আপামর জনতাকে স্বাধীনতা বিরোধী হিসেবে উপস্থাপন করেছিল। কিশোরগঞ্জের ভৈরবে কাভার্ড ভ্যান সিএনজি সংঘর্ষে ৩ নারী সহ ৫ জন নিহত হয়েছেন। সোমবার সকালে এ দুর্ঘটনা ঘটে। তাৎক্ষণিকভাবে নিহতদের নাম পরিচয় জানা যায়নি। ১৬ ডিসেম্বর বাংলাদেশের মহান বিজয় দিবস। ১৯৭১ সালের দীর্ঘ ৯ মাস যুদ্ধের পর এই দিনে মুক্তি লাভ করে বাংলাদেশ। সেই থেকে প্রতি বছর এই দিনটি নানা আয়োজনের মাধ্যমে উদযাপন করে বাংলাদেশ। এবার সেই বাংলাদেশের বিজয় দিবসের দিনটিকেই নিজেদের দাবি করেছে ভারত, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেছেন জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বিজয় দিবসের দিন সকালে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একটি ফেসবুক পোস্ট দিয়েছেন, যেখানে ১৬ ডিসেম্বরকে নিজেদের বিজয় দিবস দাবি করে দেশটির সেনাবাহিনীর প্রতি তার কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। কিন্তু তার সেই পোস্টের কোথাও নেই বাংলাদেশের অস্তিত্ব, জানিয়েই সামাজিক যোগাযোগ মাধ্যমে ক্ষোভ ঝেড়েছেন হাসনাত। তার মতে, মোদির এই পোস্ট বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য হুমকি স্বরূপ। অন্তর্বর্তী সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল বলেছেন, ব্যক্তিগতভাবে আমি মনে করি বিডিআর হত্যাকাণ্ডের স্বাধীন একটি তদন্ত প্রয়োজন। রোববার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি একথা বলেন। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের ভেরিফাইড ফেসবুকে লেখা বক্তব্য হুবহু তুলে ধরা হলো। বিডিআর হত্যাকাণ্ড তদন্ত বিষয় হাইকোর্টে রিট আবেদনকারীর আজকের একটি বক্তব্য নিয়ে কিছু অস্পষ্টতা সৃষ্টি হয়েছে। প্রকৃত তথ্য হচ্ছে, সম্প্রতি দায়ের করা রিট মামলায় হাইকোর্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে একটি তদন্ত কমিটি গঠনের আদেশ দেয়। স্বরাষ্ট্র মন্ত্রণালয় উক্ত কমিটি গঠন করার বিষয়ে আইন মন্ত্রণালয়ের মতামত চায়। আইন মন্ত্রণালয় হাইকোর্ট বিভাগের আদেশের ব্যত্যয় ঘটানোর সুযোগ নেই মর্মে ৩ ডিসেম্বর মতামত প্রদান করে। অর্থাৎ উক্ত কমিটি গঠনের পক্ষে আইন মন্ত্রণালয় মতামত প্রদান করে। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি স্মারকে আপাতত এই কমিটি গঠন করা সম্ভব নয় বলে জানানো হয়। এতে আইন মন্ত্রণালয়ের কোনো মতামতের উল্লেখ করা হয়নি। এ ধরনের কমিটি গঠন করার এখতিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। হাইকোর্টের আদেশ অনুসারেও এটি করার কথা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের। স্বরাষ্ট্র মন্ত্রণালয় ভবিষ্যতে বিডিআর হত্যাকাণ্ড বিষয়ে তদন্ত কমিটি গঠনের সিদ্ধান্ত গ্রহণ করলে অবশ্যই আইন মন্ত্রণালয় এজন্য সকল সহযোগিতা প্রদান করবে। ব্যক্তিগতভাবে আমি মনে করি বিডিআর হত্যাকাণ্ডের স্বাধীন একটি তদন্ত প্রয়োজন।
মহান বিজয় দিবস উপলক্ষে সাভারে জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ এবং সুপ্রিম কোর্টের উভয় বিভাগের বিচারপতিরা। সোমবার সকাল ৭টা ১৫ মিনিটে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে এই শ্রদ্ধা নিবেদনের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। মহামান্য রাষ্ট্রপতি এবং মাননীয় প্রধান উপদেষ্টার শ্রদ্ধা নিবেদনের পরপরই মাননীয় প্রধান বিচারপতি এবং সুপ্রিম কোর্টের বিচারপতিগণ একসঙ্গে পুষ্পস্তবক অর্পণ করেন। পুষ্পস্তবক অর্পণের পর তারা মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগকারী শহীদদের স্মরণে কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করেন। নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য আলোচিত নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের ইডেন মহিলা কলেজের শাখার সভাপতি তামান্না জেসমিন রিফাকে গ্রেফতার করেছে গোয়েন্দা পুলিশ। গতকাল রবিবার রাতে ডিবি সূত্রে এ তথ্য জানিয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, নিষিদ্ধ রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগে তাকে গ্রেফতার করা হয়। ডিবি সূত্র জানিয়েছে, তামান্না বেশ কয়েকটি মামলার আসামি, এ কারণে তাকে গ্রেফতার করা হয়েছে। জুলাইয়ের আন্দোলনে ইডেন মহিলা কলেজের ক্যাম্পাস ছেড়ে পালিয়ে যান তামান্না জেসমিন রিভা। এরপর তাকে আর জনসম্মুখে দেখা যায়নি। রাজধানী ঢাকায় মাদকের হোম ডেলিভারি চক্রের অন্যতম মূল হোতা আইসের গডফাদার চন্দন রায় আইস সহ গ্রেপ্তার করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। সোমবার ডিএনসির ঢাকা মেট্রো কার্যালয় থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, ডিএনসির ডেমরা সার্কেলের একটি টিম রোববার দুপুরে রাজধানীর ওয়ারী এলাকা থেকে মাদকের হোম ডেলিভারি চক্রের অন্যতম হোতা ও মাদক আইসের গডফাদার চন্দন রায়কে ২০ গ্রাম আইস সহ গ্রেফতার করেছে। চন্দন রায় ডিগ্রি পাশ করে বিমানবন্দরের লাগেজ পার্টির সদস্য হয়ে বিদেশ থেকে স্বর্ণ ও ইলেকট্রনিক্স সামগ্রী পাচারের কাজে জড়িয়ে পড়ে। ভারতীয় পর্যটকদের ভিসার আবেদন গণহারে বাতিল করে দিচ্ছে সংযুক্ত আরব আমিরাত। নতুন করে আরোপিত কঠোর নীতিমালার কারণে দিনে ৫ থেকে ৬% ভিসা আবেদন বাতিল করা হচ্ছে। কদিন আগেও ভারতীয় পর্যটকদের ভিসা বাতিলের হার ছিল মাত্র ১ থেকে ২%। নতুন নীতিমালা কার্যকর হওয়ার পর ভিসা বাতিলের হার ৫ থেকে ৬% দাঁড়িয়েছে। ভারতীয় ট্রাভেল এজেন্টরা বলছেন, কঠোর নীতিমালার কারণে প্রয়োজনীয় সমস্ত নথি থাকার পরেও অনেকে ভিসা আবেদন বাতিল করে দেওয়া হচ্ছে। সংযুক্ত আরব আমিরাত সম্প্রতি পর্যটক ভিসার ক্ষেত্রে নতুন এবং কঠোর নিয়ম চালু করেছে। নতুন নিয়ম অনুযায়ী আবেদনকারীদের হোটেল বুকিং ও ফিরতি টিকিট জমা দিতে হবে। যারা আত্মীয় স্বজনের সঙ্গে থাকবেন তাদের ক্ষেত্রে আমন্ত্রণকারী আত্মীয়ের বাসস্থান সংক্রান্ত প্রমাণপত্র দাখিল করা বাধ্যতামূলক। বোলিং অ্যাকশন পরীক্ষায় পাশ করতে না পারায় ইংল্যান্ড ক্রিকেট বোর্ডের অধীনে সব ধরনের প্রতিযোগিতা থেকে বোলিংয়ে নিষেধাজ্ঞা পান সাকিব আল হাসান। এক বিজ্ঞপ্তিতে বিসিবি জানিয়েছে, সাকিব যেহেতু ইংল্যান্ড ও ওয়েলস ক্রিকেট বোর্ডের অধীনে সব প্রতিযোগিতায় বোলিং থেকে নিষিদ্ধ হয়েছেন, ফলে সাকিব বাংলাদেশের বাইরে ঘরোয়া ক্রিকেট প্রতিযোগিতা ও আন্তর্জাতিক ক্রিকেটেও বোলিং করতে পারবেন না। এই নিষেধাজ্ঞা ইংল্যান্ডের একটি আইসিসি অনুমোদিত পরীক্ষা কেন্দ্রে পরিচালিত মূল্যায়নের ফলের ভিত্তিতে আরোপ করা হয়েছে। অ্যাকশন শুধরে সাকিবকে আবারও পরীক্ষায় উতরে তবেই বোলিংয়ে ফিরতে পারবেন। তবে এ সময় তিনি শুধু ব্যাটার হিসেবে খেলতে পারবেন। সাকিব এরই মধ্যে চেন্নাইয়ের পরীক্ষাগারে বোলিং অ্যাকশন পরীক্ষা দিতে যোগাযোগ করেছেন। যদি ভারতের ভিসা পান তাহলে চলতি লঙ্কা টি-10 সুপার লিগ শেষে পরীক্ষা দিতে চেন্নাইয়ে যাবেন। তার আগে ভারতের ভিসা নিতে তিনি শ্রীলঙ্কা থেকে যাবেন আরব আমিরাতে। যদি ভারতের ভিসা না পান তাহলে আবারও পরীক্ষা দিতে যেতে হবে ইংল্যান্ডেই। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।